আসছি ব্রাহ্মণবাড়িয়া ভাইরাল প্লেস রসুলপুর কসমস ফুলের বাগানে। আজকের বর্তমান চিত্র রসুলপুরের অবস্থা, যে পরিমাণ মানুষ ঢুকতেছে, নামাজের পর থেকে মানুষ আসতেছে যাইতেছে, বাট কমতেছে না এখনো।
বিশ টাকা টিকিট
এখানে জনপ্রতি বিশ টাকা টিকিট দিয়ে ঢুকতে হইতেছে, তারপরেও মানুষ মানুষের অনেক আনাগোনা, মানুষ আসতেই আছে।
নেন নেন। একজনও ঢুকছে না।
এই ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সর্বপ্রথম এই পরিমাণ মানুষ কোন এক ফুলের বাগানে, যা আমি আগে কখনো দেখতে পাই নাই। এই সিজনে ব্রাহ্মণবাড়িয়া গরুর বাজারে এই পরিমাণ মানুষ আসে না, যে পরিমাণ মানুষ এখানে বিশ টাকা টিকিট দিয়ে ঢুকতেছে।
শেষ হয়েছে না?
শেষ করে দিব।